আম তেলের আচারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। বাড়িতে রাখা কিছু অল্প উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো আম তেলের আচার বন্ধুরা। তো এই আম তেলের আচার বানাতে আমার গ্যাসও লাগবে না, উনুনও লাগবে না। তো কিভাবে আমি বানাই আপনারা দেখুন। প্রথমে যেটা লাগবে কাঁচা আম, নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি এটাকে একদিনের জন্য রেখে দেবো, এক থেকে দুদিনের জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity আপনাদের সবাইকে স্বাগত। তো প্রথমে আমার যেটা লাগবে কাঁচা আম। তো এটা গাছে হয়েছিল, পুরো টাটকা টাটকা আম দেখুন বন্ধুরা। তো এখানে আমি অল্প কেটে নিয়েছি আর অল্প বাকি আছে কাটতে, এটাও আমি কেটে দেখিয়ে দেবো। তো কীভাবে কাটছি দেখুন। তো প্রথমে আমের আঁটিটা কেটে দিলাম, তারপরে এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। ভিতরের বিচিটা আমি বের করে দিলাম আমের, একদম আঁটি হয়নি দেখুন, একদম কচি আম। এই কচি আমের আম তেলের আচারটা খুবই সুন্দর, খেতেও সুস্বাদু লাগে, দারুণ টেস্ট হয় বন্ধুরা। আপনারা বিশ্বাসই করতে পারবেন না, বাড়িতে বানিয়ে একবার খাবেন। এটা যতদিন থাকবে এই আচারটা তত টেস্ট বাড়বে, তেলের মধ্যে যতদিন পড়ে থাকবে। তো এইভাবে আমি কেটে নেব সবগুলো আম। আপনারা চাইলে এই লম্বা শেপও দিতে পারেন কিংবা মাঝখান দিয়ে কেটেও নিতে পারেন। তো এখানেও আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমার সবগুলো আম কাটা হয়ে গেছে দেখুন বন্ধুরা। এখন আমি এটার মধ্যে দিয়ে দেবো নুন পরিমাণ মতন, তারপরে যেটা লাগবে হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। তো এইভাবে মাখিয়ে নিতে হবে। দিয়ে এটার মধ্যে জল দিয়ে দিতে হবে। জল দিয়ে আমটাকে আমি ডুবিয়ে রাখবো পুরো। এটাকে দিয়ে দুদিনের জন্য আমি রেখে দেব। একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। এটাকে দুদিনের জন্য এইভাবে রেখে দেব। তো বন্ধুরা, আমি দুদিনের পরে ফিরে আসছি। দেখুন আমগুলোর অবস্থা দেখুন। তো আমের মধ্যে নুন আর হলুদটা ভালোভাবে ঢুকে গেছে। এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, বা কোনো একটা ছিদ্রযুক্ত জিনিস দিয়েও আপনারা ছেঁকে নিতে পারেন। তো এইভাবে আমি আমগুলো সবগুলো তুলে দিচ্ছি দেখুন। দিয়ে এটাকে এইভাবে আমি এক ঘন্টা ফ্যানে ছেড়ে দেব।
এইভাবে আমের আচারটা করলে কিন্তু বন্ধুরা আমের টেস্টটা খুবই সুন্দর হয়। তো এটাকে আমি এখন এক ঘন্টার মতন ছেড়ে দিচ্ছি, এক ঘন্টার পরে আসছি আবার। তো অন্যদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সরষা দিয়ে দিলাম। তো সরষাটাও আপনারা আপনাদের মাপ অনুযায়ী নেবেন, আমটা যতটা নিয়েছেন আর সরষার পরিমাণটাও ততটা দেখে নেবেন। তো এখানে আমি তিন চামচ সরষা দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর সরষাটা ফুটছে দেখুন। এখন এটাকে নামিয়ে নেব, বেশি জাল দিলে পুড়ে যাবে। এই আম তেলের আচারটা বানানো খুবই সুবিধা বন্ধুরা, বাড়িতে একবার হলেও আপনারা ট্রাই করবেন বন্ধুরা। তো তারপরে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে আমি দিয়ে দেবো এখানে এক চামচ মৌরি বন্ধুরা। তারপরে আমি যেটা দিয়ে নেব কালো জিরে এক চামচ দিয়ে নেব। কালো জিরের গন্ধটাও আচারে দিলে খুবই ভালো লাগে, খুব সুন্দর লাগে আচারের সেন্টটা। তো কালো জিরেও দিয়ে দিলাম এক চামচ থেকে একটু কম, দিয়ে ভালো করে এটাকে নেড়ে ভেজে নিচ্ছি, অল্প একটু ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। তো এখন যেটা করব, আমি কড়াইতে সরিষা তেল দিয়ে দেব। সরিষা তেলটাকে ভালো করে গরম করে নেব। তো আরও একটু তেল লাগবে মনে হচ্ছে, আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিলাম তেলটা। এটাকে ভালো করে গরম করে নেব তেলটাকে। তো এখন আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেটা গ্রাইন্ডারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি বেটে গুঁড়ো করে নিয়ে আসবো বন্ধুরা। তো এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখুন তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। সেই গরম তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে যে আমটা এক ঘন্টা আমি শুকিয়ে দিয়েছিলাম ফ্যানে, সেটা দিয়ে দিলাম ওই গরম তেলের মধ্যে। কিন্তু বন্ধুরা আপনারা লক্ষ্য করবেন আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। তো একটু নাড়িয়ে নিলাম। তো ভালো করে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা সবটাই দিয়ে দেব। তো আপনারা যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছেন তাহলে গুঁড়ো লঙ্কাটা না দিলেও চলবে। তো আমি একটু স্বাদের জন্য দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা, এটা আপনারা অপশানাল দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম এক চামচ জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো আচারে যেটা মেন জিনিস সেটা হচ্ছে মেথি গুঁড়ো। মেথিটাকেও ভেজে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আরও একটু অল্প মেথি গুঁড়ো। তো এটাকে ভালো করে নাড়িয়ে নেব।
এইভাবে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আচারের তেলটা কত সুন্দর হয়েছে, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। কালারের জন্য আপনারা এখানে রং ঝালও দিয়ে দিতে পারেন, এটাও আপনাদের অপশনাল, তো আমি দেবো না। তো আমি যেটা দিচ্ছি এখন হলুদ গুঁড়ো অল্প একটু দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে দেব। তো এই আম তেলের আচারটা খেতে কিন্তু দারুণ টেস্ট হয় বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। এই তেলের মধ্যে যতদিন আমটা পড়ে থাকবে তত টেস্ট বাড়বে আর একটা অস সুন্দরভাবে গন্ধও বেরোবে। এখন যেটা দিয়ে দিচ্ছি ভিনেগার, আমি এখানে এক ছিপি দিয়ে দিলাম। আর যেহেতু অল্প আমের আচারটা হয়েছে, আম তেলের আচারটা, তাই এক ছিপি লাগবে, বেশি লাগবে না। তো এটাকে দিকে একটু ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আম তেলটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এখন গ্যাস থেকে নামিয়ে দিচ্ছি। কিন্তু বন্ধুরা আপনারা লক্ষ্য করে দেখবেন আমি গ্যাসটা বন্ধ করেই সব কিছু করেছি। তো এখন আমি শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এটাও আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাটাকে। আপনারা এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি একটু নাড়িয়ে দেব। তো বন্ধুরা বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে আমি বানিয়ে নিলাম, দেখুন খুব সহজ পদ্ধতিতে। এখন একটা জার বা বাড়িতে যদি ডিব্বা থাকে, প্লাস্টিক ডিব্বাগুলো যে হয়, সেখানে আমি আচার তেলটা রেখে নেব আচারটাকে। আপনারা যদি কাঁচের জারে রাখতে পারেন তাহলে খুবই সুবিধে হয়, আচারটা খুব ভালো থাকে আর অনেক দিন চলে যায়। আমার কাছে যেহেতু কাঁচের জার নেই, তাই আমি প্লাস্টিক ডিব্বাতে রেখে দিচ্ছি। তো প্রথমে আমগুলো তুলে রেখে দিচ্ছি, তারপরে আমি তেলটা দিয়ে নেব। এই আমটা যত তেলের মধ্যে থাকবে তত টেস্ট বাড়বে। এইভাবে আমি সবগুলো আমের আচারটাকে ভরে নিলাম। আর লাস্টে যে তেলটা থাকছে সেটাও দিয়ে নিচ্ছি, আমের যে তেলটা।
তো দেখুন আমার আম তেল এর আচারটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এত দূরই। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের মতন টাটা।